শেরে করো না বেদাত করো না আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না শেরে করো না বেদাত করো না আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না শেরে করো না বেদাত করো না আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না পূজা গোরের পূজা ইসলামেতে নাই তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা যে নোয়াই পীরের পূজা গোরের পূজা ইসলামেতে নাই তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা যে নোয়াই পীরের পূজা গোরের পূজা ইসলামে নাই তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা যে আই আল্লাহর কোরআন নবীর হাদিস ছাড়া কিছুই মেনো না রে করো না বেদাত না আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করোনা সেরে করো না না আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না এই তরিকা সে তরিকা অভাব কিছু নাই রসুল ছাড়া আর তরিকা মুক্তির উপায় নাই এই তরিকা তরিকা সেই অভাব কিছু নাই ছাড়া আর তরিকা মুক্তির উপায় নাই এই তরিকা সেই তরিকা অভাব কিছু নাই রসুল ছাড়া আর তরিকা মুক্তির উপায় নাই কোরআন বুঝো হাদিস শেখো তার অধিক যেও না সেরে করো না বেদাত করো না আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না সেরে করো না বেদাত করো না আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করোনা আল্লা ছাড়া কারো কাছে মাথা নত করোনা আল্লা ছাড়া কারো কাছে মাথা নত করোনা